মা কি, বড় মা কি। ঢুকে যান, এই সাইডে চলে যান, এই সাইডে চলে যান। সামনে একদম সামনে জলটাকে ফাঁকা করুন, আরো চেপে যান, জল থেকে আরো চেপে যান, জল থেকে আরো ভেতর ঢুকে যান, জল থেকে ভেতর দিকে ঢুকে যান। আস্তে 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 আস্তে, দৌড়ঝাঁপ করবেন না, আস্তে আস্তে আসুন, আস্তে আস্তে। বড়মার ভক্তদের বলবো আস্তে আস্তে আপনারা নিয়ে আসুন সবাই মিলে। জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা, সবাই মিলে জয় বড়মা। আস্তে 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 এগিয়ে যান, আস্তে আস্তে এগোন। যাদের আস্তে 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 প্রত্যেককে অনুরোধ করবো আস্তে আস্তে আপনারা,
আপনাদের অনুরোধ করা হচ্ছে, দয়া করে ফাঁকা করুন, আর ধাক্কা দেবেন না, আপনারা এগোতে পারবেন না, দয়া করে এবার ফাঁকা করুন, ফাঁকা করুন, চলে যান, প্লিজ চলে যান, দয়া করে ফাঁকা করুন, এগোতে পারবেন না, পারবেন না, দর্শন হয়ে গেছে মায়ের, আপনারা চলে যান, চলে যান, চলে যান,
আস্তে আস্তে আপনারা আস্তে আস্তে বেরিয়ে আসুন, আস্তে আস্তে নামুন, আস্তে আস্তে নামুন
চলে যান, আস্তে আস্তে ভাই, আপনারা এবার বেরিয়ে যান, দয়া করে বেরিয়ে যান, মায়ের নিরঞ্জন হয়ে গেছে, আপনারা বেরিয়ে যান, আপনারা বেরিয়ে যান, মায়ের নিরঞ্জন হয়ে গেছে,
আস্তে আস্তে, দৌড়ঝাঁপ করবেন না, আস্তে আস্তে।
বেরিয়ে যান, বেরিয়ে যান। খুব ভালো, খুব ভালো, আস্তে আস্তে বেরিয়ে যান।
ম্যানেজমেন্ট যারা আছেন
মা নিরঞ্জন হয়ে গেছে, আপনারা বেরিয়ে যান, মায়ের নিরঞ্জন হয়ে গেছে,
আপনারা সামনে পড়বে, কাউকে দাঁড়াতে দেবেন না।
আপনারা বেরিয়ে যান।
সবাই মিলে জয় বড়মা, জয় বড়মা,
মা নিরঞ্জন হয়ে গেছে, আপনারা চলে যান। মা গঙ্গা বক্ষে নিরঞ্জন হয়ে গেছে, আপনারা দয়া করে চলে যান। আপনারা স্বপ্নবীথির পার্কের রাস্তা দিয়ে দয়া করে চলে যান। মা নিরঞ্জন হয়ে গেছে, মা গঙ্গা বক্ষে নিরঞ্জন হয়ে গেছে।
আপনারা আস্তে আস্তে ঘন্টাকে ছাড়ুন, আস্তে আস্তে যাদের হয়ে গেছে ঘন্টাকে আস্তে আস্তে ছেড়ে দিন, উঠে আসুন ওপরে উঠে আসুন।
দয়া করে স্বপ্নবীথির রাস্তা দিয়ে আপনারা চলে যান। মা নিরঞ্জন হয়ে গেছে, আপনারা দয়া করে স্বপ্নবীথি রাস্তা দিয়ে চলে যান।
এ ভাই, এ ভাই, এ সৌরভ, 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 পাবলিককে এইদিকে পাঠাও, পাবলিককে ওইদিকে পাঠাও, ওইদিকে পাঠাও। ব্যাক, হ্যাঁ ব্যাক, ব্যাক। আচ্ছা, একটা বাচ্চা মেয়ে যার নাম চন্দ্রিমা মৈত্র, চন্দ্রিমা মৈত্র, ও আমাদের এখানে আছে। ওনার বাবা মা যদি আমার কথা শুনতে পাচ্ছেন, আমার এখান থেকে ওদেরকে নিয়ে যেতে পারে। ঠিক আছে, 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 ইজি ইজি। এ ভাই, কোনো ব্যাপার নেই, ওকে ওকে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়েছে, হয়েছে। আপনারা চলে যান, ফাঁকা করে দিন। মায়ের নিরঞ্জন হয়ে গেছে, মায়ের নিরঞ্জন হয়ে গেছে। একটা বাচ্চা মেয়ে, একটা বাচ্চা মেয়ে, তার নাম চন্দ্রিমা মৈত্র। চন্দ্রিমা মৈত্র আমাদের পুলিশ ক্যাম্পে আছে, আপনারা মা বাবারা এসে নিয়ে যান। এবার দয়া করে যত দর্শনার্থী আছে আপনারা দয়া করে চলে যান। মায়ের নিরঞ্জন হয়ে গেছে, মায়ের নিরঞ্জন হয়ে গেছে, এবার ফাঁকা করে দিন। অন্য ঠাকুর আসবে, অন্য ঠাকুর আসবে। মায়ের নিরঞ্জন হয়ে গেছে, মায়ের নিরঞ্জন হয়ে গেছে।
মায়ের নিরঞ্জন হয়ে গেছে, বড় মা নিরঞ্জন গঙ্গা বক্ষে হয়ে গেছে। একটা বাচ্চা মেয়ে আমাদের ক্যাম্পে আছে, যদি কোনো মা থাকেন বা তার অভিভাবক থাকেন এসে ক্যাম্প থেকে নিয়ে যাবে। একটা বাচ্চা মেয়ে, কি নাম তোর? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বড়মার সাথে যারা রয়েছেন, বড়মা ডান হাতে সিসি ক্যামেরা চলছে।
বড় মা নিরঞ্জন হয়ে গেছে, বড় মা নিরঞ্জন হয়ে গেছে। অন্য ঠাকুর আসবে, কদম কালী আসবে, হকার কালী আসবে, বেচা কালী আসবে, গেছা দিয়ে আসবে, আপনারা রাস্তাটা করে দিন। এরপরে অরবিন্দের যে কালী প্রতিমাগুলো আছে সেগুলো গঙ্গা পক্ষে নীলাঞ্জনে আসবে, দয়া করে আপনারা রাস্তাটা ছেড়ে দিন। আস্তে আস্তে যারা বড়মার ভক্তবৃন্দ আছেন তাদেরকে আমাদের একান্ত অনুরোধ, বড়মার কমিটি প্রশাসন থেকে একান্ত অনুরোধ, আপনারা আস্তে আস্তে বাড়ি যান, আপনারা আস্তে আস্তে বাড়ি যান কিংবা সাইডে দাঁড়িয়ে।
বড়মার ক্যামেরা বড়মার ডানাতে ক্যামেরা লাগানো একটা সিসিটিভি ক্যামেরা, দয়া করে বলবো ক্যামেরাটা একটু খুলে দেবেন। বড়মার গায়েতে লাগানো আছে, ক্যামেরাটা খুলছে। হ্যাঁ, ওকে উঠে যাও, উপরে উঠে যাও, উপরে উঠে যাও, উপরে উপরে উঠে যাও, ক্যামেরাটা খুলে নে।
এটা নয়, এটা নয়, এটা নয়, এটা ঠিক, এটা ঠিক নয়।
বান্টি বান্টি, এই ছাদের ওপর উঠে গেছে লোক, আপনাকে অনুরোধ করছি নেমে যান, ছাদ ভাঙা আছে। এই নরেন, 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 ছাদটা ফাঁকা কর, নরেন ছাদ ফাঁকা কর, ভাঙা আছে ছাদটা। নরেন তুই দাঁড়িয়ে নে। পুরোনো চটির ওপর ছাদে যারা রয়েছে নেমে এসুন। চলুন এবার আস্তে আস্তে।